গুমড়ে গুমড়ে এতদিন ছিলাম, কার নামে বলবো? নিজের স্ত্রীর নামে বলবো, তো নিজেরও মান সম্মান চলে যায়। তো সেই কারণেই অনেক কিছু ভাবনা চিন্তা করলাম, দেখলাম যদি আবার ফিরে আসে তখন আবার সেই সবগুলো মনে পড়বে যে এই বাজে বলেছিলাম সেটাই আবার ফেরত নিতে হলো। তো এখন যা বুঝতে পারছি ও আর ফিরে আসার জন্য যায়নি। তো ওখানে ও এখন নতুন চ্যানেল খুলেছে, সেখানে ইনকাম আসছে, নিজের হাতে অনেক অনেক টাকা আসবে, তো ওর তো দিমাগ একটু বেশি হবেই। তো যাই হোক, উড়ে উড়ে বেড়াচ্ছে, তার মা বাবাও আনন্দে আছে, মেয়ে ইনকাম করবে, এখন চলবে, হই হই রই হই করে চলবে। তো যাই হোক, তাদের আশায় আমি জল ঢেলে দিতে চাই না, অবশ্যই করুক। তো যেভাবে যার সুবিধা হয়, সুখ হয়, শান্তি হয়, তাই করুক। আর আমার ছেলে তো যাই হোক, ছেলে আছে ভালো, দেখতেই পাচ্ছ, তোমাদেরকেও দেখাচ্ছি। হয়তো না দেখালে তোমরা আবার বলবে যে ছেলেটা খারাপ আছে, ভালো, এইসব বলবে হয়তো। ভালো খারাপ যাই থাকুক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দেখাই ছেলেটার কি পরিস্থিতি আছে। ও তবে অনেকে কমেন্টস করেছে, মা তো নয় নিষ্ঠুর, ছেলের কথা একবারও বলে না। তো ছেলেটা কি করে? ছেলেটা কি মায়ের ভালোবাসা, মায়ের আদর কখনো মনে পড়ে না মায়ের কথা এসবগুলো? তো যে মা ছেলেকে ভালোবাসে না, সে ছেলের কি ভালোবাসা থাকবে মায়ের প্রতি? ভাবো, একটা বাচ্চা, ওর কতটা বুদ্ধি আছে, ওকে যে ভালোবাসবে তার কাছেই ও যাবে। তো ওর মা যদি ওকে ভালোই না বাসে তাহলে ওর কথা কেন বলবে বলো দেখি? এমন এমন পাড়া প্রতিবেশী আছে না, সারাক্ষণ তাদের নাম করে, ওদের বাড়ি যাবো, ওদের বাড়ি যাবো, ওর বন্ধু তাদের নাম ওর মনে আছে, কিন্তু ওর মায়ের নাম মনে নেই ওর। কেউ যদি বলে বা দেখায় যে এটা তোর মা, তোর মার কাছে, তুই মার কাছে যাবি বা তোর মা কোথায়, বলছে মা মামা বাড়ি আছে। তাছাড়া ওর কোনো সুখতাপ নেই। ও জানে যে ও মামা বাড়ি আছে ওর মা, কিন্তু মার কাছে যেতে হবে, মা আসবে সেরকম কোনো ওর প্রয়োজন নেই। কেন নেই আজকে? ওর মনে সেটা গেঁথে গেছে, আমার মা আমার জন্য কাঁদে না, সেটা ওর মনে গেঁথে গেছে। সেই জন্য আজকে ওর মাকে খুঁজে নাও। কেউ যদি বলে তখনই ও এই কথাটাই বলে যে মা মামা বাড়ি গেছে, তাছাড়া আর কিছু বলে না। সেটা কখনো মার কথা বলে না। আজকে আমার ছেলে মা বাবুর কাছে মানুষ, সারাক্ষণ মা বাবু ছাড়া ও কিছু বোঝে না। অ্যাকচুয়ালি আমি সেদিনকে কলকাতায় গেছিলাম, বাবা আমার জন্য গাড়ি আনতে গেছে, গাড়িটা এনেছে ওই কারণে। আমি যখন যাই তখনও বলে গেছে, দাদা আমার গাড়িটা ভেঙে দিছে, তুমি আমার জন্য বড় গাড়ি আনবা। ফোন করেছি মাঝে দুবার, একই কথা। আমি না থাকলেও আমাকে স্মরণ করেও।
মাকে 8-10 বার জিজ্ঞেস করেছে বাবা কোথায় গেছে, আবার নিজে নিজেই বলে বাদতলায় গেছে, আমার জন্য গাড়ি আনতে গেছে। এটা হচ্ছে ভালোবাসা, মনের টান, রক্তের টান, কখনো ভুলতে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, নেক্সট কিছু আর তোমাদের সঙ্গে লাস্টে আমি যে আলোচনাগুলো করবো, যাই হোক কাকুর সাথে যে আমার শ্বশুরমশাইয়ের কথা হয়েছে সেটা সম্পর্কেই ডিটেলসে তোমাদেরকে বলার কথা ছিল, তো সেটাই বলবো। তো ব্যাপার হচ্ছে দেখো, আমার শ্বশুরমশাইকে কাকু ফোন করেছিল আর ফোন করে জিজ্ঞেস করেছিল যে আপনি তো বললেন, আপনারা সবাই বললেন মিউচুয়াল করার জন্য আপনারা রেডি, তবে মিউচুয়াল করার জন্য যদি রেডি থাকেন তাহলে মেয়েকে যে এই ধরনের লাই কেন দিচ্ছেন, যে রাত নেই দিন নেই লোকের বাড়ি গিয়ে পড়ে থাকছে, দিনের বেলা তো ছাড়ুন রাত্রেবেলায় গিয়ে অন্যের বাড়িতে পড়ে থাকছে, কোনো নিয়ম কানুন কিছু নেই, একটা ওই বয়সী মেয়ে, তার কোনো মান সম্মান নেই, যেখানে সেখানে গিয়ে পড়ে থাকবে রাত্রেবেলায়, আর আপনারা সেটা সাপোর্ট করছেন, তার মানেটা কি? আপনারা আবার বলছেন যে মিলমিশ করার কথা, এটা কোনো স্বামী দেখলে সেটা মেনে নেবে কখনো? তো তখন তার বাবার প্রশ্ন উত্তর হচ্ছে গিয়ে ছেলেটা কাছে নেই এবং ছেলেটার সঙ্গে কথা বলারও সুযোগ নেই, তাই ওর বান্ধবীর ছেলেকে দেখে ওর নিজের ছেলের অভাবটা পূর্ণ করে। তো তখন কাকু একটা প্রশ্ন করলো পাল্টা যে আপনি কি কখনো চেষ্টা করেছেন যে আপনার ওর ছেলের সঙ্গে যোগাযোগ করবার বা ওর ছেলের সঙ্গে কথা বলবার চেষ্টা করেছেন কখনো? তখন সে বলছে না। তো আমার ফোনেও তো কোনোদিন ফোন আসেনি সেরকম কোনো, আমার ফোনও যে নাম্বার ছিল সে নাম্বারই আছে, বাবার ফোনেও তাই আছে, মার ফোনেও তাই আছে, তিন তিনটে ফোন। তো যাই হোক, কারোর সাথে কারোর পছন্দ না হলে আরেকজনের কাছে করতে পারতো, তো সেরকম কোনো ফোন আসেনি। তো ওনার মেয়ের রাত কাটানো পরের বাড়িতে গেল। তো এবার প্রশ্ন আসলো হচ্ছে গিয়ে মিলমিশ করানোর জন্য আপনি কি পদক্ষেপ নিচ্ছেন বা মিলমিশ কি করাতে চাইছেন? তো তখন তার বাবার ইচ্ছা যে মিলমিশ করাবো, কিন্তু শর্ত আছে। তো শর্তটা কি? শর্তটা হচ্ছে আমার মাকে, এই যে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িতে আমার মাকে একাকে থাকতে হবে, আর আমার বাবা, আমি, আমার ছেলে আর আমার স্ত্রী, এই চারজন মিলে অন্য কোথাও ঘর ভাড়া করে থাকুক, ঘর কিনে থাকুক, যে করে হোক অন্য কোথাও গিয়ে থাকতে হবে। এটা হচ্ছে তাদের ইচ্ছা, মানে আমার কাছে আসতে পারবে, আমার সংসার করতে পারবে। তো এটা কি সম্ভব? তোমাদের কি মনে হয়? না, আমার বাবার মার তো আমি একটাই সন্তান, তো তাদেরকে আমার ছেড়ে দিতে হবে আমার স্ত্রীর জন্য। এটা কি সঠিক বিচার? কোনো বাবা মা পারবে?
কোনো ছেলে পারবে সঠিক যদি হয়ে থাকে? তো কাকু একটা কথা বলেছিল তার পরিপ্রেক্ষিতে যে আপনার ছেলে আজকে বিয়ে করছে, আপনার ছেলেকে যদি আপনার বৌমা বলে যে তোমার মা বাবাকে ছাড়তে হবে, তাহলে আমি সংসার করবো বা আমি বিয়ে করব, তাহলে আপনার ছেলে কি কি করবে? তার উত্তর সে দিতে পারেনি। নিজের বেলায় না, নিজের বেলায় তখন সঠিক বিচারটা এসছে, সে বুঝতে পেরেছে যে এখানে ঘাই লাগলে কেমন লাগে। তো যাই হোক, তার এই প্রস্তাব, তো এই প্রস্তাবে রাজি হওয়া কি সম্ভব? তোমাদের কি মনে হয়? তোমাদের বিচার করতে বলছি না, তোমরা তোমাদের মতামতটা জানিও তো। আমার স্ত্রীকে ফেরত আনবার জন্য আমার বাবা মাকে ছাড়তে হবে, যাই হোক মাকে ছাড়তে হবে। এর মধ্যে তো আমি আর একটা গন্ধ পাচ্ছি, সেটা হচ্ছে কি আমার বাবা মার মধ্যেও একটা অশান্তি বাঁধানোর চেষ্টা করছে, তারপরে আমাদের মধ্যে তো আছেই। তারপরে আবার একটা কথা আছে, এই মেয়ে তোমরা তো দেখতেই পাচ্ছ তার ব্লগ কেমন আনন্দে ফুর্তিতে আছে, তার ছেলের জন্য কোনো দুঃখ নেই, তার স্বামী সন্তান বা সংসারের জন্য কোনো দুঃখ শোক তাপ কিচ্ছু নেই, আনন্দ ফুর্তিতে আছে, খাচ্ছে দাচ্ছে অ্যাশ করছে ঘুমাচ্ছে, তার কোনো শোকতাপ নেই। তাহলে এই মেয়ে আলাদা ঘর ভাড়া করে নিয়ে এসে সে যে সংসার করবে তার কি গ্যারান্টি আছে? আমাকে তো আর একটা বিপদে ফেলবে, এর থেকেও বড় একটা ঝামেলার মধ্যে ফাঁসাবে। আমার কথা শুনলো? এখন বাপের বাড়ি গিয়ে যে উড়ে উড়ে বেড়াচ্ছে, এই যখন ইচ্ছা তখন সেখানে যাচ্ছে, রাত কাটাচ্ছে অন্য জায়গায় গিয়ে, তো এটা আমাকে যখন আলাদা থাকতে হবে তখন ও আমার কথা শুনবে? ও তো আরো 10টা জায়গা বানাবে রাত্রে থাকার জন্য। আমার কথা শুনবে? তোমরাই বলো না, আমার কথা শুনবে? আর কেমন বাবা মা ভাবতে পারছো? 24 বছর বয়স যে মেয়ের, সে মেয়ের বিয়ে হোক, বয়স তো 24, 23-24 বছর বয়স, তো সেই মেয়েকে কি করে রাত দিন এখানে ওখানে কাটায় পারবে তোমরা কেউ? আর এই মেয়েকে সংসারে এনে সেই স্বামী ঘর করতে পারবে তার সঙ্গে? এর কি গ্যারান্টি আছে যে ও আমাকে ওর বয়ফ্রেন্ডকে ডেকে নিয়ে এসে আমাকে আমার যখন তখন মেরে ফেলবে না? তাহলে কোন ভরসায় ওর সঙ্গে সংসার করতে যাবো আলাদা জায়গায়? আজকে 24-25 দিন হয়ে গেল, ছেলেকে একবার দেখতে পর্যন্ত চায়নি, সেই মেয়ে আমার ছেলেকে কি মানুষ করবে, বাচ্চাটাকে কি মানুষ করবে? ওর তো মন রয়েছে অন্য জায়গায়। আর হ্যাঁ, ও তো দালাল দিয়ে বলেই দিয়েছে ও পরকিয়া করছে, ওর বয়ফ্রেন্ড কি সুদীপ্ত ওরফে গোপাল বলেই দিয়েছে, আমার বলতে তার দোষ নেই। ও ওর যে দালাল আছে সে দালালকে দিয়ে বলিয়েছে, সুদীপ্তর সঙ্গে যোগাযোগ করে দিয়েছে ওর দালালকে।
সুদীপ্তর লাইফ স্টোরি তুলে ধরেছে সামনে, এত দূর যোগাযোগ। সুদীপ্তকে আমি কি SMS করেছি সেটাও আমাকে সেদিনকে যে ফোনে কথা হয়েছিল সেদিনকে আমাকে সেই কথাও বলেছে। তাহলে ওর যোগাযোগটা এখনো পর্যন্ত টিকে রয়েছে, বুঝতে পারছো তো? ঠিক ঠিক। আর প্রতিটা পদক্ষেপে ও বুঝিয়ে দিচ্ছে যে ওর সঙ্গে ওর লিঙ্ক রয়েছে এখনো পর্যন্ত। কেন, কিসের এত আশায় আছে? বিয়েই করে নিতে পারে, রঙ্গ তামাশা সোশ্যাল মিডিয়ায় কি আছে, করে নিবি। আর যদি বলো আমি ও বিয়ে করলে আমি ঠেকাতে পারবো ওকে, করে নিক সুদীপ্তর সঙ্গে বিয়ে। আর বলছে সোশ্যাল মিডিয়ায় আমি ওটা বলেছি বলে আজকে এত কিছু ও মেনে নিতে পারছে না। কেন সোশ্যাল মিডিয়ায় কি যেদিন ঘটনা হয়েছে সেদিনকেই বলে দিয়েছি? 14 তারিখে ঝামেলা হয়েছে, 14 তারিখে আর 17 তারিখেও গেছে, 15, 16, 17, 3 দিন। এই 3 দিনের মধ্যে ও কোনোদিন একদিনও স্বীকার করেছে যে আমি আমার সংসার থাকবে? এক সেকেন্ডের জন্য নিজের ভুল স্বীকার করেনি এবং ও একবারের জন্য বলেনি যে আমার এই সংসারে থাকবে ও কোনো কন্ডিশনে। ওর ওই 14 তারিখের রাত্রের পরের থেকে ওর একই কথা, ও বাড়ি চলে যাবে, ও সুদীপ্তর সংসারে যাবে, সুদীপ্তর সঙ্গে সংসার করবে।
Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। আজকে এই সন্দীপের এই পুরনো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক কাজে, সেই কারণে এই ভিডিও ক্লিপসটা আমি সামনে দিলাম। তখন 24-25 দিন হয়েছিল মাত্র আমাদের গামলার তার প্রেমিকের সাথে বেরিয়ে যাওয়া। দেখো, পুরনো স্মৃতিগুলো তোমাদের কাছে তুলে ধরলে কি হয়, এই যে মানুষের মাথায় যে কিছু ভুল ধারণা সেগুলো ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। অনেক মানুষ পুরনো ভিডিও ক্লিয়ার করে দেখেনি, তাদের মাথায় অন্য চিন্তা, তাদের মধ্যে ধারণা আছে যে সন্দীপ হয়তো ঠিক করে ডাকেনি বা সন্দীপদের তরফ থেকে সংসারটা আবারও পুনরায় হোক সে চেষ্টা করেনি, অনেক চেষ্টা করেছে। তার জন্য কালকের কিছু ক্লিপস দিয়েছি, সন্দীপ যেখানে বারবার বোঝাচ্ছে দেখো সময় চলে যাবে, দিন ফুরিয়ে যাবে, তখন তুমি পস্তাবা, তাই তোমার সংসার, তোমার ছেলে। আজকে তখন 24-25 দিন ছেলেটা কে দেখার চেষ্টা করেনি এবং ছেলেটা মানে নেওয়ার জন্য কোনো রকম ওরা কোনো যোগাযোগ মাধ্যম করেনি। ভিডিওটা আজকের নয়, ভিডিওটা 8 মাস পুরনো ভিডিও। ভিডিওটার টাইটেল আমি তোমাদেরকে বলে দিচ্ছি, মানে বাড়িতে আসার জন্যে কি শর্ত রেখেছে, গামলু বাড়ি ফিরবে সে ফেরার জন্যে কি শর্ত রেখেছে, শ্বশুরবাড়িতে ফেরার জন্যে মানে কি শর্ত ও রেখেছিল। তোমরা শর্তটা শুনে নিয়েছো। শর্তটা এটাই ছিল যে স্বামী স্ত্রী শ্বশুর বাচ্চা নিয়ে সংসার করবে, বাইরে, এই শ্বশুরবাড়িতেও নয়, শ্বশুরবাড়িটাই শুধু শাশুড়ি মা একা থাকবে। ভাবো তো, এইরকম শর্ত কে মানে? ঠিক যাদের কাছে শর্তটা রেখেছিল তারাও তখন বলেছিল, তখন হচ্ছে আমাদের গামলুর দাদার বিয়ে ছিল। গামলু তো অ্যাকচুয়ালি বোকা, বোকার বিনে ভীষণ বোকা। তখন গামলুকে এই ইয়েরাও শর্ত রেখেছিল যে আপনি তো বাড়িতে একটা ছেলের বউ আনছেন, আপনার ছেলের বউ যদি এইরকম শর্ত রাখে তাহলে কি করে কি হয়, আপনারা কি করবেন? তখন বলছে সেটাই তো, অ্যাকচুয়ালি সংসার তো মেয়ে করে আসলে না আসার তাল। এই যে এখনও কিন্তু ছেলে নেবে না বা ছেলে নেওয়ার প্রস্তুতি কতটা নিয়েছে আমরা কিছুই জানি না। আর ও বলছে wait and watch, wait and watch, wait and watch. এদিন কিন্তু ওয়েট অ্যান্ড ওয়াচ বলেনি, এদিন বলেছে কি করছি না করছি তোমাদের এত মাথা ব্যথা কিসের? কেন রে আমাদের মাথা ব্যথা থাকবে না? তুই 8 মাস ফেলে রেখে গেছিস যে ছেলেটাকে তিলে তিলে আমরা 24 ঘন্টা চোখে চোখে দেখে রেখেছি, সন্দীপ ওর সঠিক যত্ন নিল কিনা, ছেলেটার জ্বর এসেছে, ছেলেটার সর্দি হয়েছে, ছেলেটা কাশি হয়েছে, ছেলেটা যখন মারাত্মক পরিমাণে শরীর খারাপ তখন ঠাম্মির বুকে জড়িয়ে ছেলেটি ঠাম্মিকে ছাড়ছে না। অসুস্থ সময়ে আমরা খোঁজ নিয়েছি, তুই নিয়েছিস? দেখিসনি সন্দীপের ব্লগগুলোই, যে ব্লগগুলোই দেখাচ্ছে কৃষাণু আজকে খুব জ্বর, হঠাৎ করে সারাদিন খেললো, সন্ধ্যের পর ছেলেটার কেন জ্বর আসছে, দু একদিন জ্বর আসার পর যখন দেখলো না, পরের দিন দৌড়ালো, ডাক্তারখানায় নিয়ে গেল। দেখিসনি? মায়া আসেনি? মনে হয়নি যে আমার ছেলেটার এরকম ঘুরে ঘুরে জ্বর আসছে, কি জানি আমার কথা মনে পড়ে হচ্ছে না তো, যাই তো একটা ফোন করি, যাই তো নয় এক ঝলক দেখে আসি। আজ আমাদের গামলুর ছেলের জন্য কি মন কাঁদছে, কি কষ্ট পাচ্ছে, আর আমাদের বলছে wait and watch, wait and watch. কিছু মানুষ বলে সন্তান তার মায়ের কাছে যাবে, এতে তোমাদের মাথা ব্যথা কিসের? কেন মাথা ব্যথা থাকবে না? যে মা 8 মাস সন্তানের কোনো খোঁজ নেয় না, খবর নেয় না, অসুখ বিসুখ রোগ বাগ ভালো মন্দ, ছেলেটা স্কুলে ভর্তি হয়ে গেছে, দেখেছো যে কি সুন্দর স্লেটে ছেলেটা ABCD লিখতে শিখে গেছে। মা কোথায়? এই প্রথম দিনগুলো হাতে হাত বুলিয়ে বাচ্চাকে লেখাপড়া শেখানোর দায়িত্ব কার? কে শেখাচ্ছে? কে শেখাচ্ছে আর দায়িত্বটা কার? এই বছর প্রথম স্কুলে গেছে, সরস্বতী পুজোর দিন মা ভ্যালেন্টাইন্স ডে পালন করছে, আর বাবা বাচ্চাকে নিয়ে স্কুলে বসে আছে। এটাই এখনকার বর্তমান যুগের মা। আর এই মাকে উৎসাহ দিয়ে লব কুশের সঙ্গে তুলনা করা হচ্ছে। বাবা, উরি বাবা, আমাদের মরকট 5G-তে এসে লব কুশের কথা, ও মাই গড। মানে একটা এক্সাম্পল দেওয়ারও লিমিট থাকে, মানে কার সাথে কাকে দিচ্ছে। সতী সে অগ্নি পরীক্ষা দিয়েছিল, এখন গামলাকে বলি দে, এই তোর সতীত্ব কতটা আছে নে, আগুন জ্বলাই দে, পরীক্ষা দে। লব কুশের সাথে আমি তো সবথেকে বলবো এই আমাদের মরকটকে, তোর বাচ্চা শিশু শ্রম করাচ্ছিস, শিশু শ্রম সেটা বন্ধ কর। তোর বাচ্চাকে দিয়ে ডিমের অমলেট ভাজাস, তোর বাচ্চাকে দিয়ে চা বসাস, তোর বাচ্চাকে দিয়ে বিছনা ঝাড়াস সকালবেলায়, তোর বাচ্চাটাকে দিয়ে সকালবেলা বাসি বিছনা ঝেড়িয়ে বালিশের ওয়ার পার চেঞ্জ করাস, এগুলো করাস, হ্যাঁ লজ্জা করে না? তুমি বাচ্চা মোবাইল ঘাঁটা নিয়ে এখন 70%, 99% বাচ্চারা ছোট্ট থেকে মোবাইল, এখন পেটের ভেতর থেকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে বেরোয়। আজকালকার আমরা মারা কী করি, রামায়ণ মহাভারত কোথায় দেখি, কোথায় পড়ি? এই যে প্রেগনেন্ট হলে আগেকার মারা রামায়ণ মহাভারত সন্ধেবেলা হলেই প্রদীপ জ্বলতো, আর সেখানে মা ঠাকুমারা বসে রামায়ণ মহাভারতের গীতি কথা শোনাতো, যাতে বাচ্চা যত মা শুনবে ঠাকুরের নাম তত বাচ্চা ভালো হবে, বুদ্ধি শুদ্ধি এইগুলো হবে। আমাদের অভিমন্যু পেটের ভেতর থেকে চক্রব্যূহটা কী করে শিখলো? সীতাকে, এই সরি দ্রৌপদীকে আমাদের অর্জুন বোঝাচ্ছিল, তাই না? তার ভেতরেই তো অভিমন্যু শিখে গেল যে চক্রব্যূহ কী করে ইয়ে করতে হয়। কিন্তু শেষের দিকে দ্রৌপদী ঘুমিয়ে পড়েছিল, তাই শেষেরটা মানে কি করে চক্রব্যূহ থেকে বেরোবে সেটা শুনেছিল না। কোথায় এখনকার এই গীতিকথা, কোথায় মা ঠাকুমা শোনাবে? এখন আমরা রামায়ণ দেখলেও মোবাইল খুলে দেখবো। এখন তো প্রেগনেন্সি অবস্থায় মায়েরা বেশি ভূতের বই দেখে, সাসপেন্স, সানসানি, খুলজা সিম সেম, এমন এমন ভিডিও মানে সিনেমা দেখাবে, ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল। আগেকার বাচ্চাদের নাম কি ছিল আর এখনকার বাচ্চাদের নাম কি? এই যুগের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়ে গেছে, যুগের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়েছে। মরকট বলে কিনা কৃষাণুর হাতে মোবাইল থাকলে বাচ্চা খাওয়াতে গেলে ইয়ে, এখন কৃষাণু এসে এসির বোতাম টিপে দেয়। কৃষাণু তো একটা বাচ্চা, একটা মানুষের বাচ্চা। এই দেখো, এই দেখো, কন্টিনিউ আমাকে বলবে, নিচে থাকলে না আমাকে ধাক্কা দিয়ে বলবে চলো ওপরে, এসির হাওয়া দাও। মানে ওকে নিচে 1 ঘন্টা রাখতে পারবে না, 1 ঘন্টা খাওয়া দাওয়া বাথরুম স্নান বাদ দিলে ওকে 1 মিনিটের জন্য নিচে রাখতে পারবে না। ও ওপরে আসবে, আর এই দরজাটা লক থাকলে নিচে গিয়ে আবার আমাকে ডাকবে, ওপরে আসো, ওপরে আসো। ও কোথায় থাকে? বন জঙ্গল। আগে তুই তোর ছেলেটাকে মানুষ কর। তোরা দোতলা বাড়ি করছিস কেন? বাস ওই পাতা নিয়ে আয়, শাল পাতা নিয়ে এসে টাঙিয়ে থাক, তাহলে দেখবি প্রাকৃতিক রোদ আর হাওয়া দুটোই পাবি। শুনলাম মরকট তো মরকটই, মরকট মানে ঠিক মরকটের চিন্তাধারা যা তাই। আমরা কৃষাণুর লাইফের সাথে খেলবো না। এবং কৃষাণুর মাকে মানে সরি সন্দীপ যদি গামলাকে মেনে নেয়, আমি গামলার সন্দীপের ভিডিও দেখা ছেড়ে দেবো, পাশ থেকে সরে যাব। কারণ একটাই কারণ, এটা আমার কথা না, এটা আমার প্রত্যেকটা ভিউয়ার্সের কথা, যে সীমাদি এই গামলাকে বাড়িতে ঢোকানো মানে ছেলেটা শেষ হয়ে যাওয়া, সন্দীপের লাইফ শেষ, এবং এর মা বাবা কুত্তা হয়ে যাবে। আর কৃষাণুর ভবিষ্যৎ তো জানি না, এই লম্পট দুশ্চরিত্র কি করবে। তো সেই জায়গায় আমরা তো অল টাইম আমাদের চিৎকার, আমাদের নাড়া, যে মা তার সন্তানের জন্য টান নেই, সন্তানের প্রতি মায়া নেই, সন্তানের প্রতি কোনো রকমের দায়িত্ব নেই, সন্তানের জন্য কোনো সময় মন কাঁদে না, তার জন্যে কষ্ট পাওয়া বা তার জন্যে হচ্ছে এই মানুষগুলোর কাছে কথা শোনা, তার কাছে এই কৃষাণুকে দেয়া, হ্যাঁ? আর এই মরকটের বক্তৃতা, এই মরকটের বক্তৃতার জন্য আমরা কৃষাণুর লাইফটাকে রিস্কে নেব না। মরকট আগে ও নিজের বাচ্চাকে মানুষ করে দেখা, ও নিজের বাচ্চাকে শ্রম করায়, ও নিজের বাচ্চাকে ও কন্টেন্ট হিসেবে ব্যবহার করে, ও নিজের বাচ্চাকে বাড়ির যাবতীয় কাজ করায় শেখানোর নাম করে। তাহলে কৃষাণু যদি মোবাইল ঘাটে কী ভুল করবে? ওখানে তো আমরা পড়াশোনা শেখানো হচ্ছে, কালার শিখে গেছে, ওইগুলো দেখে দেখে আবার বলে লাইক কমেন্ট, মানে ওই যে কোনো কালার চেঞ্জ, তারপরে হচ্ছে অ্যানিমেলস, তারপরে হচ্ছে ওই মানে ওই সব কার্টুনগুলো হয় সব পড়াশোনার বিষয়ে, ABCD, হ্যাঁ এইগুলো বলবে, তারপরে ক্রোকোডাইল, মানে সমস্ত, তারপরে ফল ফ্রুটসের নাম, অ্যানিমেলসের নাম, তারপরে হচ্ছে মানে পার্টস অফ বডি, হ্যাঁ সমস্ত কিছু, সব কিছু ওই মোবাইলের মধ্যে দেখানো হয়, যেগুলো আগে আমরা শেখাতাম গ্রামার সম্বন্ধেও সেগুলো শেখানো হয়, আর সেগুলোই বারবার ওরা খুলে দেখে, কারণ কার্টুনের মাধ্যমে দেখায়। ও কি জানে? আবার বলে লাইক লাইক লাইক। দেখবে কৃষাণু সবসময় তোমাদের ক্যামেরার কাছে এলে লাইক লাইক, মানে ওইগুলো দেখে আর বলে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। যুগের সাথে চলবে না, যেমন যুগ পড়বে সে যুগের সাথেও চলবে না। তাহলে তো লবকুশের মতন ওকে এখন সে খাগড়ার পেন আর বাঁশপাতা এনে দিতে হয়, তার উপরে লিখবে। ওরে আমার হরিদাস কোথা থেকে এলো, কাটে ঘোড়ার ঘাস, মরকট কোথাকার। সত্যি ওর একবারে হাঁটুর নিচেই ওর বুদ্ধি, ওই ডাস্টবিনের মধ্যে মুখ ঢুকিয়ে রেখেছিল বলেই ওর এই অবস্থা। ডাস্টবিন ডাস্টবিন, এই তোর কোন পাকা ধন আমি মই দিয়েছি রে? তোর এত কিসের হিংসা আমার প্রতি, কিসের হিংসা? তোর মুখে আমি লাথি মেরেছিলাম বলে বল, মানে শিরদাঁড়াটা আমি দেখিয়ে দিয়েছি, আমার শিরদাঁড়া আছে, আর তোর মুখে দিয়েছি এক লাথি, ওই জন্য তোর আমাকে সহ্য হয় না। নাহলে কেন এরকম এরকম করিস কেন? কে মরতে গেল আমার দোষ, কে মরলো না তাতে আমার দোষ, বাচ্চা মানুষ হচ্ছে না তাতে আমার দোষ, কে বাচ্চা ভালো করে মানুষ করছে আমার দোষ, প্রেম করে প্রেমিকের হাত ধরে চলে গেছে সেটা আমার দোষ, সে প্রেমিকের সঙ্গে সুন্দর ঘর করছে সেখানে আমরা বাচ্চার ভবিষ্যৎটা নষ্ট হবে পাঠাবো না, আমার দোষ। তোমার না অসভ্য জানোয়ার, দিয়ে ঠাস করে একটা চর, কান চাপাটি। প্রথম দিন থেকে তোকে বলেছি তোর বইয়ের চ্যানেলটার দিকে লক্ষ্য কর, তোর ভালো ভিডিও কর, ফালতু ছাড়ো এইসব নোংরাদের থেকে বেরো। আমি একটা মহিলা হয়ে আমার দম দেখিয়ে দিয়েছি, তুই একটা পুরুষ হয়ে কিচ্ছু করতে পারিসনি, কাপুরুষ। আসলে হাফ লেডিস তো তোর নাম, তাই না? তাহলে মেয়েদের ঝগড়ার ভেতরে কেউ নাচে? তোর ভিডিও যে দেখে সেই বলে ইমাই কি পুরুষ মানুষটা, তুই তো হাফ লেডিস, এরকম ভিডিও করে কেন? চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। টাটা।